সাকিব আল হাসান তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন, দীর্ঘ সাক্ষাৎকার বলতে পারি। এই বিষয়গুলো নিয়ে তিনি এভাবে এর আগে অনেকগুলো সাক্ষাৎকার দিলেও বিভিন্ন মিডিয়ায় সেই কথাগুলো এমন ভাবে আসে নাই। বিস্ফোরক যে মন্তব্য সাকিব আল হাসান করেছেন এবং তার এই মন্তব্যগুলোকে আমি ব্যক্তিগতভাবে অন্তত সেভেন্টি এইটি পার্সেন্ট ক্ষেত্রে ভ্যালিড মনে করি। রিয়াসাত আজিম সাকিব যে কথাগুলো বলেছে, যেভাবে জিনিসগুলো ঘটেছে বা যেভাবে পোর্ট্রে করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দিক থেকে স্টেটসম্যানগুলো যেভাবে এসেছে, তাতে সাকিব আল হাসানের এই বক্তব্যগুলোকে আমি সেভেন্টি এইটি পার্সেন্ট ক্ষেত্রে ভ্যালিড মনে করি। একটু এন্ডোর্স করে নেই, এন্ডোর্স করার পরে সাকিব আল হাসান কি বলেছে এবং কি কারণে বিস্ফোরক বলছি, কি কারণে সাকিব আল হাসানের এই বক্তব্যগুলো ডেফিনেটলি সাকিবকে শুধু বাংলাদেশের মিডিয়া না, ওয়ার্ল্ড মিডিয়া ফলো করে, তারাও এই মন্তব্যগুলোকে সিরিয়াসলি নিলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা একটা বড় ট্রাবলে পড়তে যাচ্ছে। Auric silver wash, Aurix fabric care ব্র্যান্ডের নতুন প্রজন্মের ডিটারজেন্ট পাউডার, যা টু ইন ওয়ান ফর্মুলায় তৈরি এবং এটা এমন ভাবে তৈরি যে আপনার কাপড়কে শুধু পরিষ্কার করবে না, লেমন ও পাইন রোজের ফ্রেগনেন্স ছড়াবে। সাকিব আল হাসান যা বলেছে সেখানটা আসলে কোনো এরকম ফ্রেগনেন্সের খবর আমরা পাচ্ছি না। সাকিব আল হাসানের বাংলাদেশে আসা নিয়ে একটা বড় আলোচনা ছিল, আপনারা সবাই জানেন। বাংলাদেশে এসে বাংলাদেশে মিরপুরে তিনি তার শেষ টেস্ট খেলবেন এবং এই কানপুরে যে ঘোষণাটা তিনি দিয়েছিলেন, এরপর সাকিব আল হাসান তার দেশ মানে যেখানটায় তিনি বসবাস করেন এখন রেগুলারলি, সেখানটায় চলে যান। কানপুরের খেলা ওই টেস্টে সাকিব আল হাসানের এখন পর্যন্ত শেষ টেস্ট। মিরপুরে তিনি আসার জন্য, খেলার জন্য যখন নিউ ইয়র্ক থেকে দুবাই পর্যন্ত এসেছিলেন, তারপরে আর তিনি আসতে পারেন নাই। সাকিব আল হাসান যে স্টেটমেন্ট দিয়েছেন রীতিমতো এটা আমার কাছে মনে ভয়াবহ এবং প্রত্যেকটা কর্তৃপক্ষের এই ব্যাপারে ক্লারিফিকেশন করা দরকার। সাকিব আল হাসান যেটা বলেছেন আজকের পত্রিকায় দেওয়া সাক্ষাৎকারে, আমাকে সরাসরি ক্রীড়া উপদেষ্টা ও আইন উপদেষ্টা গ্রিন সিগন্যাল দিয়েছিলেন। তখনকার ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তখনকার যিনি আইন উপদেষ্টা তিনি এখনো আইন উপদেষ্টার দায়িত্বে রয়েছেন আসিফ নজরুল স্যার, এবং তিনি এই মুহূর্তে ক্রীড়া উপদেষ্টার দায়িত্বে রয়েছেন। গ্রিন সিগন্যাল দিয়েছিলেন সাকিব আল হাসানকে বাংলাদেশে তিনি এসে খেলতে পারবেন। আমি প্লেনে উঠেছি, এই গ্রিন সিগন্যাল পেয়ে তিনি প্লেনে উঠেছিলেন। বিসিবি থেকে আমাকে পুরো নিশ্চিত করা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থান দেখো, তখন ফারুক আহমেদ প্রেসিডেন্ট, পুরো নিশ্চয়তা দেওয়া হয়েছে যে ইউএসএ থেকে তিনি যদি চলে আসেন তাহলে খেলতে দেওয়া হবে। দুবাই নামার পর তাদের সব জায়গা থেকে আবার বলেছে না, তাদের নাকি বারো ঘন্টার মধ্যে পরিস্থিতি অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে। সাকিব আল হাসান যখন দুবাইতে নামলেন, তারপরে যেই কর্তৃপক্ষগুলো, আইন উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তিনটা কর্তৃপক্ষের কথা সাকিব আল হাসান বলছেন, তারা বলছেন যে বারো ঘন্টার মধ্যে পরিবেশ পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে, তুমি না এলেই ভালো হয়। খেয়াল করে দেখুন যে বারো ঘন্টার মধ্যে কি এমন হলো, সেই ক্লারিফিকেশন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখনো দেয় নাই। কখনো কোনো প্রেসিডেন্টের সময় আমরা সেই ক্লারিফিকেশন পাই নাই। সাকিব আল হাসান কেন আসতে পারলো না, স্পেসিফিক কোনো রিজন এখন পর্যন্ত আমরা পাই নাই। আচ্ছা, যদি সেই স্পেসিফিক রিজন থেকে থাকে তাহলে সাকিব আল হাসান ইউএসএ থেকে যখন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হলেন তখনও তো সেই একই রিজন ছিল। সাকিব আল হাসান যদি কোনো মামলায় অপরাধী হন, সাকিব আল হাসানের সাথে যদি কারো কোনো সমস্যা থাকে, রাজনীতিক সাকিব আল হাসানকে নিয়ে যদি সরকারের সমস্যা থাকে, সেটা তো সাকিব আল হাসান প্লেনে ওঠার আগেও ছিল। তাহলে প্লেনে ওঠার পর তো এই সমস্যা নতুন করে ক্রিয়েট হওয়া না, এটা আগে থেকেই ছিল, তখন কেন তাদের মাথায় গেল না? Definitely it's a very serious and valid point. Shakib Al Hasan আরেকটা পয়েন্টে সিরিয়াস কথা বলেছেন, সিরিয়াস কথা বলেছেন। সেই পয়েন্টটা সাকিব আল হাসান কি বলেছেন, ঠিক যেভাবে বলেছেন সেভাবে আজকের পত্রিকা ফটোকার্ড থেকে নিয়ে যদি আমি বলি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক থাকার কথা না।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেই ক্রিকেট বোর্ডের আন্ডারে সাকিব আল হাসানরা খেলেন, বিসিবির সাথে সরকারের কোনো ধরনের সম্পর্ক থাকার কথা না, ডেফিনেটলি না। ফিফা এন্ড আইসিসির রুলস অনুযায়ী তাদের অধিভুক্ত যে ক্রিকেট বোর্ড এবং ফুটবল ফেডারেশনগুলো রয়েছে, they never be influenced by the government. এরপরে সাকিব আল হাসান বলছে, আর ক্রিকেট বোর্ড যদি সরকারের উপর চাপিয়ে দেয়, তার মানে ক্রিকেট বোর্ডে সরকারের হস্তক্ষেপ আছে। ক্রিকেট বোর্ড যদি সরকারের দ্বারা কোনোভাবে কোনো প্রেশার গ্রহণ করে, তার মানে সরকারের ক্রিকেট বোর্ডের উপর হস্তক্ষেপ আছে। এর অর্থ হলো বিষয়টা আইসিসিতে যাওয়া উচিত। দেখুন, এটা কিন্তু খুবই সিরিয়াস একটা স্টেটমেন্ট ফ্রম সাকিব আল হাসান, বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ অ্যাথলিট।